Beef sizzling, যেটা বাইরে অর্ডার দিলে চড়া দামে কিনতে হয়, তবে বাসায় বানালে খরচ অনেক কম পড়ে। ঝটপট চলুন এই বিফ সিজলিং বানিয়ে নিই। তিনশো গ্রামের মতো বিফ নিয়েছি আর এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। একটা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, সয়া সস আর হচ্ছে হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ভালো করে হচ্ছে ম্যারিনেট করে নিচ্ছি প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিচ্ছি। এখন গরম তেলে দিয়ে এই টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে প্লেটে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা সসের মিশ্রণ বানিয়ে নিচ্ছি, soya sauce, tomato sauce, oyster sauce আর হচ্ছে চিলি সস। একটা প্যানে বিশ গ্রামের মতো বাটার দিয়েছি আর একটা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। এগুলো ভেজে নেওয়ার পর ভেজে নেওয়া বিফ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম সসের মিশ্রণ আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গাজর স্লাইস করে কেটে নেওয়া আর হচ্ছে ক্যাপসিকাম আর গোলমরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যতক্ষণ না ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি আর কিছু পেঁয়াজের পাপড়ি দিয়ে এই বিফের মিশ্রণটা ঢেলে দিলাম। আমাদের সিজলিং কিন্তু রেডি হয়ে গেছে আর অনেক ধোঁয়া বের হচ্ছে। এরকম একটা স্মোক বের হলেই সিজলিংয়ের দারুণ একটা স্মেল পাওয়া যায়। বাসায় থাকা উপকরণ দিয়ে ছটপট বানিয়ে নিন।